শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন সকাল 8টা বাজে। এই যে আমাদের তুলসী গাছ অনেকগুলো জ্বালাইছে, নিল উঠে পাতল করে দেন লাগবো। ওইখানে এই যে ছাদের জলের মধ্যে খেলা করে বানাইছে। এই যে বাবু জল বাজে ছাদে, একটু ঝাড়ু দিয়ে দিলে এই যে ছাদটা শুকাইব, তারপরে ওই যে ধান দিয়ে পারা। মা এই যে ছাদে জল বাজছিল, তো ঝাড়ু দিয়ে দিবেন সে ধান শুকার লাগবো। আজকে রোদ উঠছে। আর কেতে এই যে ঘুম থেকে উঠে নেয় খেলা করতেছে। হুম হুম আসো, নমস্কার দাও। নমস্কার, ছিল না ছিল না, নমস্কার দাও, নমস্কার দেন না, নমস্কার দাও। নমস্কার। জরকিত জল দিয়ে খেলা করতে খুব ভালোবাসে, তাহলে জল ছানবো। এই ঠান্ডা থেকে উঠছে, বৃষ্টির জল পাইছে না, আর ওই যে খালি জল ছানবো। দেখেন না বাবু জলের মধ্যে কিভাবে হাঁটতেছে, ফিসল খেয়ে যে পড়বো হ্যাঁ চিন্তাই নেই। পড়বা তো, পড়বা তো, ব্যথা পাইবে না, ব্যথা পাইবে না পইরা।
অর্কিত আর কাকার সাথে এই যে মোটর সাইকেল উঠে বাড়ি আসলো। এই সমস্ত উপকরণ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই যে পুরকল, বেগুন, আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, আর এই চচ্চড়ি করব। আর এই যে মাছ আছিল ফ্রিজে কালকের, রান্না করব। লবণ দিলাম, হলুদ, তেল দিয়ে দিব। ভালো করে মাছ মাখিয়ে আইলাম, আমার করে এসে পড়ছে। মাছ দিয়ে দিব। মাছ গুনে এখন এই পিঠ হয়ে গেছে, এখন এই পিঠে উঠে দেবো। জাল বেশি উঠতে চলে এসেছে, চলে সেরকমই জাল বেশি উঠলেও বাজা। মাছ ভাজা শেষ, নামিয়ে ফেলাবো। মাছ ভাজা হয়ে গেছে।
মাছ ভাজার তেলে এই যে তেজপাতা দিয়ে দিব, সোমবার দিয়ে দিব, খালি সহজে দিয়ে দিলাম। বৃষ্টির পরে রোদ উঠছে না, অনেক গরম চালাইছে আজকে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিলাম। ভালো করে কষিয়ে নেব। ভাজনা হয়ে গেছে গা, লতা দিব, জিরা বাটা দিয়ে দিলাম, মাছ দিয়ে দিব। এখন তরকারি হয়ে গেছে গা, এখন নামিয়ে নিব।
একটু ভাপিয়ে নিব, লবণ টবণ দিয়ে একটু ভাপিয়ে নিব। একে একে সব কিছু নামিয়ে নিব। তো বেলা হয়ে গেছে গা,
তো এখন 2টা বাজে।
খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আর সম্পূর্ণ রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।
এই সমস্ত কিছু রান্না করা হয়েছে, এখন খাইতে বসবো। খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।